নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করতে চলেছি পৌরাণিক কাহিনীর এক নূতন পর্ব। আপনারা কি জানেন কেন প্রতি সোমবার শিব ঠাকুরের পূজা করা হয়? এই বিষয়ে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন যাওয়া যাক মূল পর্বে। সপ্তাহের প্রতিটি দিনই পবিত্র দিন। আমাদের সনাতন হিন্দু ধর্মে কোনো না কোনো দেবী দেবতার নামে উৎসর্গ, অর্থাৎ সপ্তাহের প্রতিটি বারে এক এক দেবী দেবতার পূজা করা হয়। যেমন সোমবার দেবাদিদেব মহাদেবের পূজা করা হয়, মঙ্গলবার হনুমানজির পূজা করা হয়, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করা হয়, শনিবার শনিদেবের পূজা করা হয়। তবে কেন সোমবারে শিবের পূজা করা হয়? আসলে সোমবার শিবের অতি প্রিয় দিন। শিব লীলাচলে এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেন সোমবারে। দেবাদিদেব মহাদেবের তিনটি সত্তা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আসলে এই তিন সত্তাই তিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি রক্ষা করে চলছেন। তিনি ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপে পালন করেন এবং মহাদেব রূপে সংহার করেন। আসলে শিব ত্রিগুণাতীত, তিনটি গুণের অধিকারী, সত্য, রজ ও তম। সোমবার শিবের অত্যন্ত প্রিয় বলেই সোমবারে তিনি পূজা নিতে পছন্দ করেন। তাই শিবভক্তরা প্রতি সোমবার ভক্তি ও নিষ্ঠার সাথে শিবের পূজা করে থাকেন। আর ভক্তি নিষ্ঠার সাথে প্রতি সোমবার শিবের পূজা করলে শিব অত্যন্ত সন্তুষ্ট হন। শিব সন্তুষ্ট হলে সংসারে শান্তি আসে, সমস্ত কলহ দূর হয়, অপার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে সুখের সংসার। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।